উদ্বোধনের 48 ঘন্টার মধ্যে ভস্মীভূত হয়ে গেল কংগ্রেসের দলীয় কার্যালয়। এমনই ছবি এবার ধরা পড়েছে। বিশেষ করে জানা গেছে 28 তারিখ সোমবার দিন বিকেল 4টা নাগাদ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পিসিসি সভাপতি আশিস কুমার সাহার হাত ধরে হরিণা বাজার সংলগ্ন চালিতাছড়ি ব্রিজের সঙ্গে 39 মনু ব্লক কংগ্রেস সভাপতি জেলাফ্রু মগের দোকান ঘরে ঘটা করে কংগ্রেস ভবন উদ্বোধন করা হয়। কিন্তু গতকাল গভীর রাতে ওই চালিতাছড়িতে 39 মনু ব্লক কংগ্রেস অফিসে দুষ্কৃতীরা অগ্নি সংযোগ করে সেখানে ফ্ল্যাগ ফেস্টুন ও দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছে বলে অভিযোগ উঠে আসছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এবার মনুবাজার থানায় গিয়ে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি। কি রয়েছে এই গোটা বিষয় নিয়ে স্থানীয় কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, শুনুন।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি আশিস সাহার উপস্থিতিতে একটি দলীয় অফিস উদ্বোধন হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গতকাল রাতে দুষ্কৃতিকারীরা পেট্রোল দিয়ে আমাদের ওই দলীয় অফিসের মধ্যে আগুন লাগিয়ে দেয়। এই যে ঘটনা, আমরা ভারতের জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা মনু থানাতে এফআইআর করেছি। দুষ্কৃতিকারীদের চিহ্নিতকরণ করে অতি সত্বর দোষীদের যেন শাস্তি প্রদান করা হয়। আসলে ভারতের জনতা পার্টির যে সরকার, এই সরকার।
আপনারা শুনলেন স্থানীয় কংগ্রেস নেতৃত্বের বক্তব্য। এই নিয়ে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সরাসরি প্রতিনিধি সাব্রুম থেকে সুকান্ত দাস। সুকান্তের কাছে যাব। সুকান্ত, গোটা বিষয়টা যদি বিস্তারিত তুলে ধরো এবং এখন পরিস্থিতিটা কেমন রয়েছে?
আজকে ভোরবেলা যখন শুনতে পাওয়া গেল নবনির্মিত যে গত 28 তারিখ সোমবার দিন রাজ্যের পিসিসি সভাপতি আশিস সাহার হাত ধরে যখন কংগ্রেস ভবনটি উদ্বোধন হলো হরিণা বাজারে, এই আজকে ভোরবেলা থেকে যখন এটাই ঘটনা শুনতে পাওয়া গেল কংগ্রেস ভবনে কে বা কারা দুষ্কৃতিকারীরা পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এরপর থেকে কংগ্রেস দলের দলীয় কর্মীদের মধ্যে একটা তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। এ নিয়ে মনুবাজার থানাতেও কংগ্রেস দলের তরফ থেকে মামলা করা হয়েছে।
তবে সেক্ষেত্রে যেহেতু তারা পুলিশের কাছে গিয়েছেন এবং পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে সেই বিষয়টাকে মাথায় রেখে পুলিশের পক্ষ থেকে কি কোনো রকমের ব্যবস্থাপনা করা হচ্ছে?
পুলিশ তদন্ত নেমেছে কে বা কারা করছে এবং পুলিশ যাতে কোনো আর যাতে কোনো প্রকার কোনো ঘটনা না ঘটে ওই জন্য পুলিশও টহলদারি আছে।
তবে এই ঘটনার সঙ্গে কারা, কে বা কারা জড়িত থাকতে পারে বলে প্রাথমিকভাবে কি কিছু জানা গেছে, কিংবা কংগ্রেসের পক্ষ থেকে কোন রকমের কি ইঙ্গিত পাওয়া গেছে?
কংগ্রেস দল থেকে এখনো পর্যন্ত ওরা অনেকেই কিছু বলতে পারছে না, তবে ওরা যতটুকু ওরা ধারণা করছে শাসক দল Bjp দলের কিছু দুষ্কৃতিকারীরাই মানে এইরকম ন্যাক্কারজনক ঘটনা করেছে বলে এরকমই অভিযোগ জানিয়েছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অবশ্য আমাদের প্রতিনিধি বিস্তারিত বিষয় তুলে ধরেছে। ইতিমধ্যেই গোটা ঘটনা নিয়ে মনুবাজার থানার পুলিশের কাছে তারা গেছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা, এবং তারা চাইছেন যেন তদন্ত হোক বা কারা যুক্ত রয়েছে। তবে যদিও কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে তাদের যে অভিযোগ, সেই অভিযোগের তীর এবার শাসক দল Bjp র দিকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।